দেশের শাসক, দেশের যে সবচেয়ে বড় নেতা হয়, সে কিন্তু অতটা খারাপ হয় না, তার চামচাগুলো যত পরিমাণ খারাপ হয়। প্রধানমন্ত্রী কিন্তু এমন হবে সে কিন্তু ভাবেই নাই। চামচাদের হুকুমে, এই কয়েকটা চামচার কারণে, মন্ত্রীর কারণে তার আজকে দেশ ছাড়া হতে হয়েছে। মন্ত্রীদের চাইতে চামচাগুলো বেশি খারাপ হয়, এদের পরামর্শ করতে যে আজকে তাদেরকে বেইজ্জতি হতে হয়। তো ফিরাউন কিন্তু এতটা খারাপ ছিল না যতটা খারাপ ছিল এই হামান। হামান ছিল একটা টাক। হামান ছিল কি? হামান ছিল টাক। তার মাথায় কোনো চুল টুল ছিল না, চুল গজাইতো না, ঠিক আছে? ফিরাউন খোদা দাবি করত, প্রথম দিকে চুল ছিল। যখন ফিরাউন খোদা দাবি করলো, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, এটা দাবি করার পর মানুষের সামনে তো প্রচার করতে হবে ফিরাউন বড় খোদা। এ কারণে ফিরাউন বলে, যাদের মাথায় চুল নাই আমার কাছে আসলে মাথায় হাত দিয়ে আমি দোয়া করে দেব। দোয়া করলে মাথায় হাত দিলে, হাত বুলায় দিলে তোমাদের মাথায় চুল গজাবে। হামানের মাথায় কিছু চুল ছিল। ফিরাউনের কাছে যাওয়ার পর ফিরাউন মাথায় হাত দিয়ে হাত বুলায় দেওয়ার সাথে সাথে একদিন পরে ফিরাউন এই কাজটা করার পরে হামানের মাথায় আর একটাও চুল নাই। যা কয়েকটা ছিল এবার টাকলা হয়ে গেছে, টাকলা মোনাদ হয়ে গেছে, মাথায় আর চুল টুল গজায় না, কত তেল পানি দিয়ে আর চুল নাই। কারণ আল্লাহর লানত ওখানে অভিশপ্ত হয়েছে, ওখানে অভিশাপ লেগেছে। প্রশ্ন দিল, কি ব্যাপার, প্রধানমন্ত্রীর স্ত্রী আসিয়া যদি তোমাকে খোদা বলে না মনে করে, তাহলে দেশের মানুষ কি তোমাকে খোদা বলে মানবে? তোমার স্ত্রী যদি তোমাকে খোদা বলে না মানে, তাহলে কি দেশের মানুষ তোমাকে খোদা বলে মানবে? খোদার ঘরে যে খোদার দুশ্মন পড়ে রয়েছে, কি কও কি এটা তুমি? শিগগিরই যাও, তার কাছে শোনো এবং তাকে শাস্তির ভয় দেখাও। তারপরেও যদি সে ঈমান না ছাড়ে তাহলে শাস্তি দাও তুমি তাকে। চলে আসলো বাড়িতে। আসার পর দেখে আসিয়া সব সময় কেমন জানি জিকির করে, মুখ নাড়ায়। ফিরাউন বলে, আসিয়া সারাদিন তুমি মুখ নাড়াও, কি পড়ো? আসিয়া বলে, আমি রবের নামে জিকির করতেছি। কার নামে? রবের নামে জিকির করতেছি। ফিরাউন বলে, এই মিশরের জমিনে ফেরাউন ছাড়া, তোমার স্বামী ছাড়া তো আর বড় কোনো রব নাই। যদি জিকির করতে হয় আমি ফিরাউনের নামে জিকির করো, আমি ফিরাউনকে বাদ দিয়ে কোন রব আছে যে তার তুমি জিকির করো? আসিয়া বলে, দ্বিতীয় কোনো রব নাই, রব হলো একমাত্র আল্লাহ। যেই রব তোমাকে সৃষ্টি করেছে, যেই রব আমাকে সৃষ্টি করেছে, তার নামের জিকির আমি করতেছি। যতই জিকির করি আমি মনেতে আশ মেটে না, তবুও কেন মাওলা দিদার আমায় দিলে না? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সবসময় এভাবে জিকির করে। শুধু আসিয়াকে না, আগে আরেকজন তো কালিমা গ্রহণ করেছে, ফিরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী, সেও কালিমা গ্রহণ করেছে, তার দুইটা সন্তান আছে, তাকেও তুমি পাতিলের মধ্যে ভাজি করবা, দেখবা তোমার স্ত্রী আবিষেই কালিমা ছেড়ে দিবে, মুসার ধর্ম বাদ দিবে। দেখেন কেমন ইমানের তাজাল্লি, কেমন পাওয়ার। তাই করা হলো, আগুনের উপরে পাতিল দিয়ে তেল গরম করা হলো, এত পরিমাণ গরম গরম করা হলো, আর বলা হলো কালিমা ছেড়ে দে, বলা হলো যে মুসার ধর্ম ছেড়ে দে, আর না হয় কিন্তু এই তেলের মধ্যে তোমাদেরকে ফেলানো হবে। আগে অর্থমন্ত্রীর ছেলেকে দেওয়া হলো, দেওয়ার সাথে সাথে ভাজি হয়ে গেল। তারপরে দ্বিতীয় সন্তানকে দেওয়া হলো, সেটাও ভাজি হয়ে গেল। আসিয়া এগুলো চাক্ষুষ মৃত্যু দেখছে, তারপরেও তার ইমান কিন্তু কমে নাই, ইমান বেড়ে গেছে আরো। কিছুক্ষণ পরে বলল, আসিয়া এবার বললাম, তুমি যদি এবার তুমি না মানো, আমাকে খোদা বলে না স্বীকার করো, তাহলে আমি কিন্তু তোমাকেও তেলের মধ্যে ফেলে দিব। আসিয়া বলল, আপনার যা ইচ্ছা তাই করেন, কিন্তু যে রবকে রব বলে মেনেছি, আর আমি দ্বিতীয় কোনো রব বলতে পারবো না। অর্থমন্ত্রীর স্ত্রীকেও আগুনের মধ্যে ফেলে দিল, তেলের মধ্যে, সেটাও ভাজি হয়ে গেল, হাড্ডি আলাদা হয়ে গেল। অর্থমন্ত্রীর স্ত্রী আগেই বলছিল, যদি আমাকে তেলের মধ্যে ফেলান, আমার দুই সন্তান আর আমার হাড্ডিগুলো যেখানে সেখানে একত্রে ছাড়া কিন্তু মাটি দিবেন না। ফেরাউন এই কথাটা শুনছিল, এই কারণে মিশরের জমিনে দুই সন্তান আর এক মাকে দাফন করা হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মসজিদে আকসা থেকে, মসজিদে নববী থেকে আকসায় যাচ্ছিলেন মিরাজে, সে রাতে আল্লাহর নবী দেখলেন মিশরের দিক থেকে কেমন যেন একটা সুঘ্রাণ বের হয়। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এই সুঘ্রাণ কোথা থেকে আসে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো ওই মহিলা যেই মহিলা ইমানের জন্য জীবন দিয়েছিল, ফিরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী। আসিয়া আবার মানল না, আসিয়া কালিমা পড়লো, চিৎকার দিয়ে পড়লো, হযরত মুসা নবীর উপরে আবার কালিমা পড়লো, রাগান্বিত হয়ে গেল। ফেরাউন বলল, তোমাকে এইভাবে মানবো না, তোমাকে উলঙ্গ করা হবে। নিজের স্ত্রীকে উলঙ্গ করলো। উলঙ্গ করার পর মরুভূমিতে যে উত্তপ্ত গরম বালুর উপরে শোয়ায় দিল, পিঠ মুড়াতে বেঁধে শোয়ায় দিল। তারপরেও সে কালিমা ছাড়লো না, সে আল্লাহ আল্লাহ বলে জিকির করলো, যেমন বেলাল করেছে। তারপর তক্তার উপরে পেরেক মারা হলো। পেরেক মারার পর ফেরাউন চারটা করে পেরেক প্রত্যেকটা মানুষের গায়ে কিন্তু মেরে দিত। তিনি পেরেক মারতো মানুষের গায়ে, কি করতো?
এই কথাটা কিন্তু কোরআনে আছে, ওয়াফিরআউনা যিল আওতাদ, যে তিনি শুধু পেরেক মেরে দিত, এত অত্যাচার করতো, অত্যাচার করার পরে শরীরের মধ্যে হাতের মধ্যে পেরেক, বড় বড় পেরেক ঢুকাই দিত। এ কারণে আল্লাহ তার ব্যাপারে বলেছে ওয়াফিরআউনা যিল আওতাদ, এই পেরেকওয়ালা ফিরাউন। আল্লাহ ওকে বলেছে পেরেকওয়ালা ফিরাউন। পেরেক, আপনাদের প্রধানমন্ত্রীর নাম হয়ে গেছে আয়না ঘর, গোপন আয়না ঘরের শেখ হাসিনা। তেমনই ভাবে এই পেরেকওয়ালা ফিরাউন তার নাম হয়ে গেছিল, আল্লাহ তাআলা নাম দিছিল। তো আসিয়াকে শোয়ানো হলো এভাবে, পেরেক তাদের শরীরে মারা হলো, হাতের মধ্যে মারা হলো, সব জায়গায় যখন পেরেক আসলো, পেরেক মারলো, রক্ত ছুড়ে ছুড়ে দূরে চলে যায়, গায়ে লাগে মানুষের, কিন্তু ইমান ছাড়ে না। কেমন মহিলা ছিল। শেষ পর্যন্ত যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করলো, যে আয়াত আমি পড়েছি, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহর কাছে বলল, আল্লাহ, ফিরাউন আমাকে অত্যাচার করে, জুলুম করে, আমাকে এইভাবে কষ্ট দেয়, কিন্তু এটা কষ্ট মনে হয় না। রব্বুল আলামিন, তোমার কাছে একটা দোয়া আমি করি, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতা, রব্বুল আলামিন জান্নাতে আমাকে একটা ঘর বানিয়ে দিও। তুমি কি বানিয়ে দিও? তোমার পাশে, তোমার যেখানে তোমার আরশ, যেখানে তুমি থাকো, সেখানে তার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দিও। আসিয়া বলে, যেখানে এমন জায়গায় ঘর বানাবা যেখানে সকালবেলা তোমাকে দেখি, সন্ধ্যায় আবার তোমাকে দেখি, ঘর থেকে বাহির হলে আল্লাহ তোমাকে দেখি, ঢুকার আগে তোমাকে দেখি, এমন জায়গায় একটা ঘর বানাও। ইনদাকা বাইতা, একটা ঘর বানায় দাও। এই দোয়ার পরিপ্রেক্ষিতে একটা গজল বানানো হয়েছে, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। এভাবে দোয়া করেছে। সেই কথাটা আল্লাহ তাআলা আয়াতে বলেছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, জান্নাতে তোমার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দিও যেখানে সব সময় তোমাকে দেখতে পারি। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা, এই ফিরাউনের হাত থেকে তুমি আমাকে বাঁচাও, রক্ষা করো। ফিরাউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এই সম্প্রদায় থেকে আমি তোমার কাছে পানাহ চাই। আল্লাহ তাআলা তার মৃত্যু দিয়ে দিলেন, কিন্তু তিনি মৃত্যুবরণ করলো, কিন্তু ঈমান সে দিল না। ঈমান কি করলো না? ঈমান দিল না। একটা কথাই বারবার সে বলল, যত অত্যাচার তুমি করো, যত নির্যাতন আমার উপরে করো, জীবন দিব মাগার ইমান দিব না। তো মুসলমান এই জাতি, যে জাতি জীবন দিতে জানে, যে জাতি রক্ত দিতে জানে, যে জাতি নিজের জীবনটা আল্লাহর সামনে বিলায় দিতে জানে, কিন্তু কোনো নাস্তিক, কোনো হিন্দুত্ববাদী, কোনো শাসকের উপরে তারা কখনো ভয় পায় না। তাদের সাথে যুদ্ধ ঘোষণা অবশ্যই করা হবে একদিন। সেই সময়টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, শেষ জামানায় যুদ্ধটা হবে, শেষ জামানায় এই যুদ্ধটা হবে, আর এই যুদ্ধের বিজয় অর্জন করবে মুসলমানেরা। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা ফারাক্কা বাঁধ খুলে দিয়ে মুসলমানদের কষ্ট দাও, তখন বুঝবা যখন যুদ্ধ হবে, যখন যুদ্ধ হবে তোমরা পালানোর জায়গা পাবা না। এতদিন পর্যন্ত বন্ধু বন্ধু ভেবে আমরা কিছুই বলিনি, এখন বন্যায় আমাদের মুসলিমদের কষ্ট দেওয়া, তোমরা এটাকে খুব আনন্দ মনে করো। আর তোমরা জানো না যে মুসলিমরা তোমাদের গির্জা, তোমাদের হিন্দুদের যে মন্দির, এগুলো পাহারা দিয়ে দিয়ে এতদিন পর্যন্ত রেখেছে। আল্লামা সাইদি যখন এমপি ছিল পিরোজপুরে, তখন একদল সাংবাদিক যে বলছিল, আপনি যে হিন্দুদের কাছে যে বলছিল যে আপনারা যে সাইদির এলাকার হিন্দু, আপনারা বসবাস করেন, যে এত বড় একজন আলেমে দ্বীন, আপনাদের উপরে কোনো কি তিনি ক্ষিপ্ত হয় না, তিনি কি রাগ করে না, কিংবা এমন কোনো আইন কি জারি করেনি যেটা আপনাদের কষ্ট হয়? হিন্দুরা বলে, না, আমরা এমন সুখে আছি, সন্তান যেমন মায়ের গর্ভে দুধ খেতে খেতে ঘুমায় যায়, তেমনইভাবে আমরাও এই সাইদি সাহেবের এই পিরোজপুর জেলার হিন্দুরা এমন সুখে আছি। সুবহানাল্লাহ বলেন। এটা ইসলাম। ইসলাম যদি পার্লামেন্টে আসে, কোরআন যদি পার্লামেন্টে আসে, তাহলে কোনো হিন্দু কষ্ট পাবে না, কোনো বৌদ্ধ কষ্ট পাবে না, কোনো নাসারা কষ্ট পাবে না। সবাই সবার ধর্ম পালন করবে, তাদেরকে কেউ বাধা দিতে পারবে না। বরং মুসলিমরা প্রটোকল দিয়ে তাদের পূজায় যাওয়া এটা তাদের সুযোগ করে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলিম এই ধর্ম, তারা মনে করছে যে মুসলিমরা ক্ষমতা আসলে হয়তো আমাদের কি জানি হয়। তো মুসলিম ধর্ম এটা সেরা ধর্ম। মুসলিমরা কারোর উপরে আঘাত করে না, যার ধর্ম সে পালন করবে, কোনো সমস্যা নাই। এজন্য।